নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে আমাদের কিছু কর্মসূচির ফরম্যাটগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আমরা এই পর্যন্ত কি কি কাজ করেছি এবং এই কর্মসূচির আলোকে আজকের এই সংবাদ সম্মেলন। বিগত অনেকদিন ধরে এই আন্দোলন হয়ে আসতেছে মূলত। তো অনেকেই অনেকভাবে আন্দোলনটা করেছে, মানববন্ধন করেছে। এটা হচ্ছে গতানুগতিক, কোনো সিরিয়াল ছিল না বা কোনো প্ল্যান মতো ছিল না। তো আমরা চেষ্টা করেছি একটা প্ল্যান করে সবাই চকরিয়া, লোহাগাড়া, সাতকানিয়ার প্রতিনিধিবৃন্দ বসে কোনটার পরে কোনটা আন্দোলন করা যায় সেভাবে আমরা একটা প্ল্যান মতো সাজিয়ে আমরা আন্দোলনটা শুরু করেছি। তো আমাদের আন্দোলনের শুরুতে আমরা সর্বপ্রথম দক্ষিণ চট্টগ্রামের এই যে প্রোফাইল কর্মসূচি দিয়ে আমরা আন্দোলনটা শুরু করেছিলাম। প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ এই কর্মসূচি খুব ভালোভাবে পালন করেছে এবং সাড়া দিয়েছে। এই যে সবাই প্রোফাইল কর্মসূচি দিয়েছিল, আমরা দিয়েছিলাম, এটা এভাবে প্রতিবাদ জানিয়েছিল, আমাদের দাবিটা জানিয়েছিল। দ্বিতীয় কর্মসূচি ছিল যে আমাদের লিফলেট বিতরণ, চকরিয়া, কক্স কক্সবাজার, তারপর হচ্ছে সাতকানিয়া, লোহাগাড়া আমরা লিফলেট বিতরণ করেছি আমাদের দাবিগুলো নিয়ে। এখানে দেখতে পারবেন, আপনারা একটু এটা কাস্ট করবেন দয়া করে। চকরিয়া এবং লোহাগাড়া, সাতকানিয়া আমরা লিফলেট বিতরণ করেছি ড্রাইভার সহ বিভিন্ন ধরনের প্রত্যেকটি মানুষের কাছে। এর পরবর্তী আমাদের কর্মসূচি ছিল যে চট্টগ্রাম ডিসির কাছে স্মারকলিপি এবং কক্সবাজার ডিসির কাছে স্মারকলিপি, আমরা যাতে প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছাতে পারি এবং ওনাদেরকেও স্মারকলিপি আমরা দিয়েছি, এটা আমরা দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম ডিসির কাছে, এরপর হচ্ছে এটা কক্সবাজার ডিসির কাছে আমরা পৌঁছে দিয়েছি। এরপর হচ্ছে চকরিয়া, সাতকানিয়া, লোহাগাড়া প্রত্যেকটি ইউনো এবং ওসির কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, যাতে জানিয়ে দিয়েছি যে আমাদের এই আন্দোলনের আমাদের অধিকারগুলো কি, যাতে অফিসিয়ালি যাতে আমাদেরকে কোনোভাবে কি করতে না পারে, জিজ্ঞাসাবাদ করতে না পারে, যে বাধাগ্রস্ত করতে না পারে, তোমরা আমাদেরকে জানাওনি। সেজন্য আমরা ইউনো এবং ওসির কাছে আমরা প্রত্যেকটি উপজেলার আমরা স্মারকলিপি দিয়েছি, তার প্রমাণগুলো আপনাদেরকে দিলাম। এর পরবর্তীতে আমরা মানববন্ধন করেছি ধারাবাহিকভাবে, আমরা দেখতে পারবেন চকরিয়া, সাতকানিয়া, লোহাগাড়া আমরা দেখেন আমরা হ্যাঁ মানববন্ধন মিছিল সবগুলো করেছি। এটা চট্টগ্রাম চেরাগি পাহাড়ও করেছি, এরপর হচ্ছে জামালখান প্রেস ক্লাবের সামনেই করেছি। এর পরবর্তীতে হচ্ছে আমরা বিভিন্ন স্থানে ব্যানার টানিয়ে মানুষকে সচেতন করেছে, মানুষকে জানিয়ে দিয়েছিলাম। এটা সাতকানিয়া, চকরিয়া, লোহাগাড়া। এর পরবর্তীতে আমরা প্রতিনিধি প্রতিনিধিরা বসে এবং আজকের সংবাদ সম্মেলনের সিদ্ধান্তটা নিয়েছি। এর পরবর্তীতে অনেক আমরা এই দেখেন সংবাদ প্রেস নিউজ কভারেজ করেছি, যাতে জানিয়ে দিয়েছি মানে দেশের উপদেষ্টাবৃন্দ, জেলা প্রশাসকবৃন্দ, ইউনোবৃন্দ, তাদের এখনো পর্যন্ত কর্ণপাত হয়নি। আমরা এতগুলো আন্দোলন নিউজের মাধ্যমে জানালাম, আন্দোলন করলাম, জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিলাম, তারপরে কোনোভাবে কে হয়নি, ওরা এই বিষয়টি কর্ণপাত এখনো করেনি। আমরা জানতে চাই কেন এই এতদিন পর্যন্ত গাফিলতি করা হচ্ছে। আপনাদেরকে যদি অ্যাক্সিডেন্টের ছবিগুলো দেখে আমরা দেখবেন, এই জায়গায় এই রাস্তাটিতে যারা মারা গিয়েছে এবং যাদের পরিবার মারা গিয়েছে, যাদের পরিবারের ভাই বোন মারা গিয়েছে, আত্মীয় স্বজন মারা গিয়েছে, তারাই জানে যে এই কষ্টটা কি। একজন মানুষ যখন মারা যায় তখন তার পরিবারেই জানে যে এই কষ্টটা কি। আজকে আমরা এখানে বসে আছি, সবাইকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারতেছি না যে এখান থেকে যে লোহাগাড়া যাব আমরা সঠিকভাবে যাবো, যেটা গ্যারান্টি দিতে পারছি না, কারণ এই রাস্তাটি এতটাই ভয়াবহ, এতটাই ভয়ঙ্কর, ঝুঁকিপূর্ণ। আপনারা এই ইয়াগুলো দেখেন, এই যে অ্যাক্সিডেন্টের ছবিগুলো দেখেন, কি ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন। সবচেয়ে বেশি মার্সা এবং মিনিবাসগুলোই সবচেয়ে বেশি আতঙ্কের কারণ হয়ে গেছে এই আরকান সড়কে। কত মানুষ যে মারা যাচ্ছে, আমরা ধারণা করছি প্রতিদিনই গড়ে দুই তিনজন করে মানুষ মারা যাচ্ছে। আপনারা দেখেছেন আমাদের বিগত কর্মসূচিগুলো। আমি আমাদের প্রেস রিলিজের আগে আমি আপনাদেরকে আমাদের দাবিগুলো পড়ে শোনাচ্ছি। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক আন্দোলনের আমাদের এই দাবি হচ্ছে, প্রথম দাবি, অনতিবিলম্বে এই এই আরকান সড়ক ছয় লেন করতে হবে, দুর্ঘটনা প্রবণ মোড়ে ফ্লাইওভার ও সেতু নির্মাণ করা হোক, চুনতি অভয়ারণ্য যেটা বলা হচ্ছে, যার কারণে এই সড়ক আন্দোলন, সড়কটি মূলত বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা জানাই বিভিন্ন দেশে বান্দরবন বলেন, খাগড়াছড়ি বলেন, অনেক পাহাড় কেটে কেটে রাস্তা করা হচ্ছে। বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে অনেক বড় বড় পাহাড় কেটে ঝুঁকিপূর্ণ জায়গায় রাস্তা করা হচ্ছে শুধু জনগণের চলাচলের সুবিধার্থে। কেন এই শুধুমাত্র চুনতি একটা অভয়ারণ্যের জন্য এই বৃহৎ একটা কাজ হচ্ছে না? আমরা জানতে চাই সরকারের কাছে। আমরা দাবি জানাই, যেখানে চুনতি অভয়ারণ্যের বন পড়েছে সেখানে ফ্লাইওভার করতে হবে, প্রয়োজনে ফ্লাইওভার করে এই রাস্তা সংস্কার করা হোক। আমাদের এই রাস্তা নিয়ে আর কোনো ছিনিমিনি আমরা দেখতে চাই না। আমি গুগলে দেখেছি যে জাইকার একটা ড্রাফট দিয়েছে ছয়শো পৃষ্ঠা, প্রায় সম্পূর্ণ এখানে ওদের কার্যক্রমগুলো ক্লিয়ার হয়ে গেছে। শুধু বাজেটটা, টেন্ডারটা সাবমিট করা দরকার এবং উপদেষ্টা বরাবর বরাদ্দটা দেওয়া দরকার, তাহলে আমাদের হয়তো রাস্তার কাজটা শুরু হতে পারে। তো নিয়মিত রুট মেনটেন্স, ট্রাফিক নিয়ন্ত্রণে আধুনিক ব্যবস্থা চালু করা, লাইসেন্সবিহীন ড্রাইভারকে জরিমানা করতে হবে। অসংখ্য ড্রাইভার লাইসেন্স নাই তাদের থেকে। অনিয়ন্ত্রিত ফিটনেসবিহীন বাস তাদেরকে জব্দ করে জরিমানা করতে হবে। অসংখ্য ফিটনেসবিহীন বাস এখানে চলাচল করে। পরবর্তীতে হচ্ছে রাতে যেগুলো লবণের গাড়ি চলে, এই লবণের গাড়িগুলোর কারণে অনেক বেশি মানুষ কি হয়, নিহত হচ্ছে, আহত হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। লবণের যে পানিগুলো পড়ে রাস্তা পিছলা হয়ে যায়, ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আমি আমার প্রেস রিলিজটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আমাদের দাবিগুলো আমি উপস্থাপন করলাম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। আপনারা জানেন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বর্তমানে একটি ভয়াবহ মৃত্যুফাত ও আতঙ্কের নাম। প্রতিদিন এই সড়ক সড়কে দুর্ঘটনা ঘটছে, হারাচ্ছে বহু প্রাণ। অথচ এটি দেশের অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক। তাই দ্রুত সময় দ্রুততম সময়ে এই মহাসড়ককে ছয় লেনে উন্নতি করা আবশ্যক।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রায় প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। এতে একাধিক যেমন প্রাণহানি ঘটছে, পঙ্গু হচ্ছে শত শত মানুষ। এটা সড়কের নামে সড়ক মহাসড়ক নাম হলেও এটি একটি দুই লেনের আঞ্চলিক সড়ক বলে আমরা মনে করছি। একশো আটচল্লিশ কিলোমিটারের এই সড়কটি বেশিরভাগ জায়গায় আঠারো থেকে বিশ ফুট প্রশস্ত। অপ্রশস্ত সড়ক, বিভাজন না থাকা, ঝুঁকিপূর্ণ বাঁকের কারণে দুর্ঘটনা ঘটছে বলে আমরা মনে করছি। এই সড়কে দুর্ঘটনার মূল কারণ কারণ হচ্ছে সড়কটি অপ্রশস্ত, খুবই ছোট। যতটুকু গাড়ি চলাচল করছে তার চেয়ে রাস্তাটি ছোট। সড়কের চেয়ে পার্কিং অনেকটা নিচু ও আঁকাবাঁকা, যে কারণে প্রায়শই ঘটে দুর্ঘটনা। বিশেষ করে সন্ধ্যার পর থেকে ভোরবেলার মধ্যে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে থাকে। সড়ক ও জনপথ অধিদপ্তরের সূত্রে জানা গেছে, বাংলাদেশের ব্যস্ততম এই সড়কে প্রতিদিন প্রায় ত্রিশ হাজারের মতো আরো অধিক যান যানবাহন চলাচল করে। অথচ এত যান যান চলাচলের মধ্যেও সড়কটি সড়ক নয়। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি সড়ক দুর্ঘটনা মনিটরিং সেলের তথ্য অনুযায়ী দুর্ঘটনার মরণফাঁদ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়া দুই কিলোমিটারের মধ্যে বিগত এক বছরে ছিয়াশিটি গাড়ি দুর্ঘটনায় প্রায় অসংখ্য মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছে শত শত ভাই এবং বোনেরা। এবছর সড়কের চুনতি জাঙ্গালিয়া এলাকায় একই স্থানে পরপর তিন দিনে ঘটেছে তিনটি দুর্ঘটনা, প্রায় বাইশ জন মতো নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় শতাধিক। ট্রাক ও লেগুনার মুখোমুখি সংঘর্ষে লেগুনার চালক ও যাত্রী সহ ষোলো জন ঘটনাস্থানে নিহত হয়েছে। আর দক্ষিণ চট্টগ্রামের আংশিক তথ্য অনুযায়ী বিগত অক্টোবর দু হাজার চব্বিশ হতে অক্টোবর দু হাজার পঁচিশ এই এক বছর প্রায় শতাধিক পৃথক দুর্ঘটনায় প্রাণঘাতী ঘটেছে প্রায় পাঁচ শতাধিক, আর আহত হয়েছে অসংখ্য। সম্প্রতি তাছাড়া গত নভেম্বর কক্সবাজার চকরিয়া হাঁসের দিকে নামক একটি এলাকায় মাইক্রোবাস ও বাসের সংঘর্ষে মাইক্রোবাসে থাকা পরিবারের একই সাথে পাঁচজন ঘটনাস্থলে নিহত হয়েছে। লোহাগাড়া উপজেলা চুনতি জাঙ্গালিয়ায় স্মরণকালের ভয়াবহ সড়ক দুর্ঘটনার পর অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন মাননীয় উপদেষ্টা দুর্ঘটনা কবলিত স্থানে পরিদর্শন করে শীঘ্রই এই সড়ক চার লেন কিংবা ছয় লেনে উন্নতি করার ঘোষণা দিলেও এখনো পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি। এটা ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ রয়ে গেছে। আপনারা জানেন, এই সড়কটি ছয় লেনের দাবিতে ইতিমধ্যে বেশ কয়েকটি স্থানে মানববন্ধন, এমনকি কয়েকবার রোড ব্লকেট করা হয়েছে, কর্মসূচি করা হয়েছে। এতেও যখন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তাদের টনক নড়ছে না, তাহলে আমরা আর লাশের অপেক্ষায় বসে থাকবো না। কোনো মায়ের বুক খালি হোক, এটা আমরা আর চাই না।
মায়ের বুক খালি হওয়ার আগেই মহাসড়ককে আমরা অবস্থান নেব ইনশাআল্লাহ। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এখানে যদি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম এসেও আমাদেরকে আশার বাণী শোনায়, আমরা আশার বাণী শুনবো না। আমাদের এই আন্দোলন সকল পেশা, মতাদর্শ ও রাজনৈতিক ব্যক্তিবর্গ সহমত পোষণ করেছেন। এটি মানুষের জীবন রক্ষা ও সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে অনতিবিলম্বে এই সড়কটি ছয় লাইন উন্নতি করতে হবে। পাশাপাশি চুনতি বন্যপ্রাণী অভয়ারণ্য যেহেতু দক্ষিণ এশিয়ার বন্যপ্রাণী প্রজননের ম্যাটারনিটি, তাই বন্যপ্রাণী আর পাহাড় নিধন যাতে না হয় সেভাবে সূক্ষ্ম পরিকল্পনা করে বাস্তবায়ন করতে হবে। বন্যপ্রাণী অভয়ারণ্য কোনোভাবে যাতে নষ্ট না হয় তা তার জন্য আপনার চাইলে সরকার ওইখানে ফ্লাইওভার নির্মাণ করতে পারে। কেননা আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পরিকল্পনাবিহীন রেল লাইনের কারণে অভয়ারণ্যের বেশ কয়েকটি পাহাড় শেষ করে দেওয়া হয়েছে। রেল লাইনের দোহাই দিয়ে পাহাড় ও মাটিকেকু মাফিয়াদের অভয়ারণ্যের বন্যপ্রাণীদের হুমকির মুখে ফেলে দিয়েছে, যার দারুণ কয়েকটি হাতি দিশেহারা হয়ে রেলে কাটা পড়ে মারা গিয়েছে। সার্বিক বিবেচনা সার্বিক বিষয় বিবেচনা করে অচিরেই এটি ছয় লাইনে উন্নতি করতে হবে। আর কোনো অজুহাত নয়, আর কোনো আশ্বাস নয়, আমরা প্রতিশ্রুতি আশার বাস্তবায়ন চাই। আমরা কোনো আশার বাণী শুনতে চাই না, আমরা আমাদের এই সড়ক ছয় লেন চাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানিয়ে দিতে চাই, এই সড়কটি যদি আগামী এই নভেম্বরের মাসের মধ্যে যদি আমাদেরকে টেন্ডার সাবমিট না করে, আমরা তিরিশ সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে ব্লকেট কর্মসূচিতে উপনীত হব ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র লোহাগাড়া নয়, সাতকানিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, চকরিয়া, কক্সবাজার একই সাথে একই দিনে কর্ণফুলী থেকে কক্সবাজার পর্যন্ত কোনো যান চলাচল করতে পারবে না, সম্পূর্ণ সড়ক ব্লকেট থাকবে। এখানে পাসপোর্ট, এয়ারপোর্টগামী এবং অ্যাম্বুলেন্স, অসুস্থ রোগী ছাড়া কেউ এই রাস্তা দিয়ে আমরা চলাচল করতে দিব না। আমরা দ্রুত সময়ে যদি আমাদেরকে টেন্ডার সাবমিট এবং কাজের কখন কাজ শুরু হবে নির্দিষ্ট তারিখ জানিয়ে না দেয়, তাহলে আমরা ব্লকেট কর্মসূচিতে উপনীত হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।